বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা অর্থাৎ ষাট হাজার টাকা করে মানুষের দেওয়া হলেও দ্বিতীয় কিস্তির পরবর্তী যে ষাট হাজার টাকা এখনও নির্ধারিত হয়নি। তবে এই ষাট হাজার টাকা দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে সরকারের তরফ থেকে যে ঘোষণা করা আছে আপনারা খুব সহজেই এই ভিডিওটির মাধ্যমে দেখে নিতে পারবেন এবং আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা কিভাবে এবং কোন মাসে দেওয়া হবে এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্স, এবার দেখে নেব bangla abas yojana যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ যে ষাট হাজার টাকা বাকি রয়েছে সেই ষাট হাজার টাকা দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে মিলবেন। এবং প্রথমে এখানে বলা আছে দেখুন, এগোনো হচ্ছে আবাসে বরাদ্দ টাকা দেওয়ার সময় এবং সরকারের তরফ থেকে যে ঘোষণাটি সরকাররা করেছে এখানে দেখুন, প্রথমে এখানে বলা আছে যে প্রশাসনিক সূত্রে সূত্রের বক্তব্য জুন মাসে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা ছিল নবান্ন, কিন্তু এখনও মে মাসের শেষের মধ্যে এই কাজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত দিয়ে করানোর চেষ্টা চালাচ্ছে প্রশাসন। তার আগে যেটুকু কাজ বাকি রয়েছে তারা যতটা সম্ভব সেরে ফেলার বার্তা দেওয়া হয়েছে জেলাগুলিকে। বিশেষ করে অনুমান করা হচ্ছে ওয়াকফ আন্দোলনকে ঘিরে রাজ্যের যে পরিস্থিতি তাতে আইন শৃঙ্খলা ঠেকাতেই বেশি ব্যস্ত প্রশাসনিক কর্তাদের বেশিরভাগকে এই অবস্থা যাতে প্রকল্পের গতি থমকে নেওয়া যায় তা নিশ্চিত করার এই অন্যতম লক্ষ্য থাকতে পারে। এবং চাষের কাজে উপভোক্তারা ব্যস্ত থাকেন, ফলে যেখানে বাড়ি তৈরির গতি কিছুটা কমেছে বলে আবার ঈদের কারণেও কিছুদিন কাজ করা যায়নি। সব মিলিয়ে সংশ্লিষ্ট দাবি এখনও তিন থেকে চার শতাংশ কাজ বাকি আছে এবং সেগুলি যাতে দ্রুত সম্ভব হয় সেগুলি নবান্নের একটি ঘোষণা করা হয়েছে। এবং তারা সংশ্লিষ্ট মহলে মনে করছে যে পরবর্তী যে কিস্তির টাকা অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকা সাধারণত মানুষকে যে দেওয়া হবে সেই এক লক্ষ কুড়ি হাজার টাকার বারো লক্ষ আবাস উপভোক্তাকে মূল অর্থাৎ যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা মোট প্রায় সাত হাজার দুশো কোটি টাকার গত আর্থিক বছরে দিয়েছে রাজ্য সরকার এবং বাকি আরও সাত হাজার দুশো কোটি টাকার দেওয়ার কাজ হবে। তবে তার আগে বাড়ির নির্দিষ্ট পরিমাণ কাজ শেষ করতে হবে বলে একটি দাবি জানাচ্ছে সরকারের মহল থেকে। এবং তার পরবর্তীতে বলেছে দেখুন এখানে ফেলার কথা উপভোক্তাদের এবং পঞ্চায়েত মন্ত্রীর কথা খুব অল্প সংখ্যক হলেও যাদের বাড়ি তৈরির গতি স্লোথ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু করে তারা সেই কাজের গতি বাড়াবেন বলে একটি আশা রাখছেন। ফলে প্রায় নির্দিষ্ট সময়ের মধ্যে দ্বিতীয় কিস্তির বরাদ্দ টাকা কাজ শেষ করে ফেলা যাবে। মে মাসের শেষ থেকেই এই কাজ শুরু করার চেষ্টা চলছে। অর্থাৎ আপনারা মে, অর্থাৎ আপনারা মে মাসের থেকে এই টাকাটি লাস্টে পেতে পারেন দ্বিতীয় কিস্তির, অর্থাৎ bangla abas yojana যে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা আপনারা মে মাসের লাস্টের থেকে পেতে পারেন বলে সাধারণত আশা করা যাচ্ছে। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন পরবর্তী ইনফরমেশন সবার আগে আপনার মোবাইলে পেতে।